বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের আলোর পথে চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা আজকে এমন একজন সাহাবীর গল্প শোনার চেষ্টা করব, যিনি ছিলেন অত্যন্ত দুর্ধর্ষ ও দুঃসাহসী এক বীর, যাকে রাসুল সাল্লালাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত স্নেহ করতেন এবং নিজের অনুসারী হিসেবে মুসলিম উম্মার কাছে পরিচয় করিয়ে দিয়েছিলেন। আমরা আজকে যে সাহাবীর বিষয়ে জানার চেষ্টা করব তিনি হলেন জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু। খন্দকের যুদ্ধের সময় মদিনার ইহুদি গোত্র বনু কুরাইজা মুসলমানদের সঙ্গে সম্পাদিত চুক্তি ভঙ্গ করে। তখন নবী মুহাম্মদ সাল্লালাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অবস্থার খবর জানতে গুপ্তচর পাঠানোর ইচ্ছা প্রকাশ করেন। তিনি সাহাবাদের উদ্দেশ্যে তিনবার প্রশ্ন করেন, তোমাদের মধ্যে কে আছে যে তাদের সংবাদ নিয়ে আসতে পারবে? প্রতিবারই জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু এগিয়ে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি। জুবাইর রাদিয়াল্লাহু আনহু এর এমন সাহসিকতা দেখে রাসূল সাল্লালাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেক নবীরই একজন ঘনিষ্ঠ অনুসারী থাকে। জুবাইর আমার অনুসারী। বীরত্বের প্রথম প্রকাশ। একবার মক্কায় গুজব ছড়িয়ে পড়ল যে অবিশ্বাসীরা নবী সাল্লালাহু আলাইহি ওয়াসাল্লাম কে বন্দী করেছে বা হত্যা করেছে। এ খবর শুনে এক কিশোর রাগে ফুঁসে উঠল এবং তলোয়ার হাতে বেরিয়ে পড়ল। সত্যতা যাচাই করতে সে রাসূল সাল্লালাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে হাজির হল। রাসূল সাল্লালাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? কিশোর উত্তরে বলল, আমি শুনেছি আপনি বন্দী হয়েছেন বা নিহত হয়েছেন, তাই প্রতিশোধ নিতে এসেছি। এই নিঃশর্ত ভালোবাসা ও সাহস দেখে নবী সাল্লালাহু আলাইহি ওয়াসাল্লাম মুগ্ধ হন এবং কিশোরটির জন্য দোয়া করেন। সেই কিশোরই ছিলেন জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু, যিনি জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবী বা আশারায়ে মুবাশশারাদের মধ্যে অন্যতম। বংশ ও পরিবার। জুবাইর রাদিয়াল্লাহু আনহু মাত্র ষোল বছর বয়সে ইসলাম গ্রহণ করেন এবং প্রথম দিকের মুসলমানদের মধ্যে একজন ছিলেন। তার মা হজরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহু ছিলেন নবী সাল্লালাহু আলাইহি ওয়াসাল্লাম এর ফুপু। তার স্ত্রী আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর বোন। দুর্ধর্ষ ও দুঃসাহসী যোদ্ধা। ছোটবেলা থেকেই জুবাইর রাদিয়াল্লাহু আনহু ছিলেন সাহসী ও শক্তিশালী। তিনি বড় বড় যোদ্ধাদের সঙ্গে কুস্তি লড়তেন। ইসলামের প্রায় প্রতিটি যুদ্ধে তিনি অসামান্য বীরত্ব প্রদর্শন করেন। বদর যুদ্ধে শত্রুর আঘাতে তার শরীর ক্ষতবিক্ষত হয়ে যায়। এক গভীর ক্ষত এত বড় ছিল যে পরবর্তী সময়ে তার ছেলে বলেছিল, আমরা বাবার সেই ক্ষতের গর্তে আঙুল ঢুকিয়ে খেলা করতাম। উহুদ যুদ্ধের যখন মুসলমানরা দুর্বল হয়ে পড়ে এবং রাসূল সাল্লালাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুদের হামলার শিকার হন, তখন মাত্র চৌদ্দ জন সাহাবী নিজেদের জীবন বাজি রেখে তাকে রক্ষা করেন।
জুবাইর রাদিয়াল্লাহু আনহু ছিলেন তাদের মধ্যে অন্যতম। মক্কা বিজয়ের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম সেনাবাহিনীকে কয়েকটি ভাগে ভাগ করেন। তিনি নিজে যে ছোট্ট দলটির নেতৃত্ব দেন, তার পতাকা বহন করছিলেন জুবাইর রাদিয়াল্লাহু আনহু। মানবিকতা ও ন্যায়পরায়ণতা। উহুদ যুদ্ধে জুবাইর রাদিয়াল্লাহু আনহু এর মামা হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু শাহাদত বরণ করেন। তার মা সাফিয়া রাদিয়াল্লাহু আনহু কাফনের জন্য দুটি কাপড় নিয়ে আসেন। কিন্তু পাশে আরেকজন আনসারি শহীদের মরদেহ পড়েছিল, যার কাফনের ব্যবস্থা ছিল না। সাফিয়া রাদিয়াল্লাহু আনহু দুজনের জন্য কাপড় মেপে লটারির মাধ্যমে ভাগ করে দেন, যাতে কেউ কাফনহীন না থাকে। উমর রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে অনুষ্ঠিত ইয়ারমুক যুদ্ধেও জুবাইর রাদিয়াল্লাহু আনহু অসাধারণ ভূমিকা রাখেন। মারাত্মকভাবে আহত হলেও তিনি বীরত্বের সঙ্গে যুদ্ধ চালিয়ে যান। উমর রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যুর পর নতুন খলিফা নির্বাচনের জন্য গঠিত ছ সদস্যের শুরা কমিটিতে জুবাইর রাদিয়াল্লাহু আনহু এর নামও অন্তর্ভুক্ত ছিল। জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু ইসলামের ইতিহাসে এক অনন্য ব্যক্তিত্ব। তার সাহস, আত্মত্যাগ ও বীরত্ব চিরকাল স্মরণীয় হয়ে থাকবে।